না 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 না, দাম বাড়তির কোনো চান্স নাই।
মানে এগুলোর কি আপনারা কেউ কমপ্লেন করলে,
1444 মূল দামই ছিল, সেখানে 70% ছাড়।
জি, গেল আপনি একটা নিয়ে গেছেন, এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন, আপনি এটা নিয়ে আসেন, অবশ্যই চেঞ্জ পাবেন।
তাহলে এখন দাম
বাট
70 কোনগুলো
এই প্রতিষ্ঠানে কেউ আছেন এখানে? আপনি এই প্রতিষ্ঠানের?
আসেন, এখানে বিভিন্ন ক্যাটাগরির আপনার ডিসকাউন্ট আছে, আপনার 30, 20, 40, 70।
একটু দেখি, চলেন দেখি। 70।
জি প্লিজ চলেন সামনে চলেন।
আপনি আগে আসেন, আমাকে চিনব।
70% এটা কোন দিকে? এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি আমদানিকৃত?
ম্যাডাম কি বলেছেন
জি সরি,
নিজস্ব প্রোডাক্ট নাকি আমদানিকৃত প্রোডাক্ট আছে?
আপনি একবার?
না আমদানি কিছু না।
সবই নিজস্ব না?
জি এখানে কিছু আছে আপনার রেগুলার প্রোডাক্ট, আবার কিছু 20% ডিসকাউন্টেরও আছে।
আচ্ছা চলেন 70টা একটু দেখি।
জি শিওর।
আপনি কি দাম বাড়িয়ে দিয়ে তারপর ডিসকাউন্ট দিয়েছেন না
জি না, আপনার আগে যা ছিল এখনো তাই আছে।
এই দাম থেকে ডিসকাউন্ট দিয়েছেন?
মানে দাম চেঞ্জ করেননি?
জি না, জি না, 40 টাকা।
1444 টাকা, তাহলে 70% কয় টাকা আসবে তাহলে এটা শার্টের দাম?
জি, এটা থেকে 70% অফ হবে। আচ্ছা আমি একটু দেখে বলি,
এস 1444,
1400।
1444,
এটা 433 টাকা আসবে।
433 টাকা শার্ট, এটা তো বেশ ভালো,
জি
70% ছাড়। বিভিন্ন সাইজ আছে।
জি, বিভিন্ন সাইজ হ্যাঁ আছে, হয়তো অনেকগুলো শেষ হয়ে
হ্যাঁ
এটা কি আসলে দামের নাকি হলো আপনারা মানে
গেছে।
না, এই যে লিখে দিয়েছেন
দাম বাড়িয়ে দিয়ে হলো?
না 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 না, দাম বাড়তির কোনো চান্স নাই।
না না,
মানে এগুলোর কি আপনারা কেউ কমপ্লেন করলে, যেমন রিটার্ন অপশন থাকে না, এটা কি এরকম রিটার্ন অপশন আছে?
1444 মূল দামই ছিল, সেখানে 70% ছাড়, তাহলে এখন দাম আসছে প্রায় 400 টাকার মতো, 433।
আমাদের হচ্ছে যে নো এক্সচেঞ্জ সিল লাগাই দিই, যে ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনার সেল হওয়ার পরে রিজেক্ট ইস্যু ছাড়া কোনো ধরনের চেঞ্জ হবে না, এটা ওনাদেরকে আগে জানাই দিই এবং প্রত্যেকটা রিসিটের সাথে আমরা নো এক্সচেঞ্জে সিল করে দিই।
এটা রিজনেবল রেট, ব্র্যান্ড লিখে দেবেন, রাইট।
তবে রেগুলার যে প্রোডাক্টগুলো, এগুলোর সাথে আপনার এক সপ্তাহের মধ্যে আপনি যে কোনো আউটলেট থেকে চেঞ্জ করতে পারবেন।
কিন্তু এগুলো চেঞ্জ করার সুযোগ নাই,
এগুলো চেঞ্জ হয় না, তবে যদি কোনো ধরনের রিজেক্ট ইস্যু থাকে তো অবশ্যই চেঞ্জ হবে।
মানে ডিফেক্ট থাকে।
ডিফেক্ট থাকলে এটা পাবে। যদি দেখা গেল আপনি একটা নিয়ে গেছেন, এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন, আপনি এটা নিয়ে আসেন, অবশ্যই চেঞ্জ পাবেন। বাট এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন, এটা অপশনটা থাকবে না।
না, সেটা তো অপশন আপনাদের নাই, কারণ আপনাদের সব ধরনের সাইজও নেই।
না না না, ইভেন আমরা এটা বলেও দিই, বিল করার সময়ও বলে দিই যে স্যার এটা কিন্তু চেঞ্জ হবে না।
লিখে দেবেন, মানে বলার চাইতে আপনারা।
আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নো এক্সচেঞ্জের সিল মেরে দিই। একটা নিয়ে আসেন তো।
হ্যাঁ দেখেন, 70% ডিসকাউন্টের এগুলো কি 4-5টা সাথে আছে নাকি আপনাদের কাছে অ্যাভেলেবল আরো অনেক আছে, বেশি আছে?
আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি, এই আইটেমগুলো বেশি বেশি আপনার ডিসপ্লে করে দেওয়ার জন্য, যাতে বারবার ভেতরে যাওয়া না লাগে।
এখানে যে আমরা শার্টগুলো দেখছি, এখানে কি শুধু 4-5টা দেখছি?
আমি জিজ্ঞেস করছেন এগুলো স্যার আর আছে কিনা স্টকে,
স্টকে হ্যাঁ আরো কিছু আছে,
মানে স্যাম্পল হিসেবে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি চাই আমরা কপি আরো দিতে পারবো এরকম।
হিউজ সেল হওয়ার কথা
আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে।
হচ্ছে।
জি, আজকে রবিবার একটু তুলনামূলক কম, আলহামদুলিল্লাহ এই দুই দিন মোটামুটি হয়েছে।
আমরা এই যে নো এক্সচেঞ্জের একটা সিল দিয়ে দিই প্রত্যেকটা ইনভয়েসের সাথে।
এবং জানিয়ে দিতে হবে এটি,
হ্যাঁ হ্যাঁ, আমরা কাউন্টারে এটার জন্য আমরা কাট আউটও রাখছি যে প্রত্যেকটা বিল করার পরে যাতে করে ওনারা এটা নিয়ে আসেন তো কাট আউটটা।
যেন ভোক্তারা দেখে নিতে পারে যে কোনো কাটা ফাটা আছে কিনা। যেহেতু নো এক্সচেঞ্জ বলছেন, এজন্য তার দেখে নেওয়ার সুযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই এদেরকে বলে দিই, বাট বললাম তো যে তারপরেও যদি আমাদের কোনো রিজেক্ট ইস্যু থাকে অবশ্যই চেঞ্জ পাবো উনি।
ঠিক আছে, thank you.
এখানে আমাদের আপনি পাঞ্জাবিগুলো দেখতে পারেন, একদমই নতুন পাঞ্জাবি আসছে, যাতে কাস্টমার কিছুটা হলেও কিনতে পারে। আপনি এই পাঞ্জাবি চড়া বাজারের মধ্যে আছে, এখানে 10% আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি।
10%
আপনি এই যে পাঞ্জাবিগুলো দেখেন,
কেমন প্রাইস আসছে এগুলো?
ঈদের জন্য নাকি?
জি ঈদের জন্য, এই যে দেখেন দেখাই,
খোলেন, হ্যাঁ, প্রাইস না, পাঞ্জাবিটা সহ দেখ।
ঈদের পরে এটা পূর্বের দামে ফিরে যাবে।
এই যে পাঞ্জাবি, এটা এমনিতেই 2750 টাকা প্রায়,
না না, সেমই থাকবে, আরো ডিসকাউন্ট বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের এবারে ঈদের প্রোডাক্ট। তারপরে এটা থেকেও আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে।
ঠিক আছে, চলেন। আমরা তো মূলত দেখার জন্যই আসছি,
না না না, it's okay, কোনো সমস্যা নাই, প্লিজ আপনি আপনার জন্য কিছু পছন্দ করেন।
তবে অপরাধ করলে যে আবার আর ছাড়ার সুযোগ নেই।
না না অবশ্যই, কেন না, আপনি আপনার কাজে আসছেন।
ঠিক আছে, thank you. কিন্তু আসলে দেখছি মানে তদন্ত করেই দেখছি আমরা, কোনো
হ্যাঁ প্লিজ প্লিজ।
এদিক দিয়ে একটু যাওয়া যাবে না স্যার, এটা।
অনিয়ম আছে কিনা। আমরা বেরিয়ে যাব।
নিষিদ্ধ।